আর অন্যজনার জমির আল কেটে একটু জমি বাড়িয়ে নিলে অন্য কালে খালি হাত যাবে, যখন যাবে ভিতরে খালি গুলগুল করে আওয়াজ হবে, সে আওয়াজ মাথা খারাপ করে দেবে, শুধু মাটি কাঁপাবে ডিগ ডিগ করে। মনে হচ্ছে এই দুনিয়াতে আমরা বেঁচে আছি, এই তো এই সব, কিন্তু না, ভিতরে যখন যাবে তখন তো আসল দুনিয়া শুরু। আর সেইখান থেকে কিয়ামত, জান্নাত, জাহান্নাম, এরপরে আস্তে আস্তে শুধু শুরু, এরপরে আর মরণ হবে না, এরপরে শুধু সবকিছু হবে। জাহান্নামায় যদি কেউ জ্বলে তো জ্বলতেই থাকবে, আল্লাহ যাকে ক্ষমা করে দেবে ক্ষমা করে দেবে। তো সেই সর্বপ্রথম নিজের মনকে উদ্দেশ্য করে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন। এই মায়ার জমিনে কেউ চিরদিন ছিল না, থাকেনি, থাকবে না, সকলকে চলে যেতে হবে। বলে খালি হাতে এসেছে, খালি হাতে যাবে। থামো, কি নিয়ে যাবে? লিখছে দেখো, মায়া ভরা এই দুনিয়াতে কে ছিল চিরকাল হায়াতে, নবী হোক আর বাদশা উজির, বিদায় নিয়েছে খালি হাতে। নেকি গোনা আর পাওনা দেনা, নেকি গোনা আর পাওনা দেনা, যাবে শুধু তোমার সাথে। আধারে কবরে ঘুমাবি যখন, মুনকার নেকির এসে ডাকবে তখন, সওয়াল হবে তোর কঠোর এমন, খাড়া হয়ে যাবে তোর মরাগার লোম। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন। কুকুর দেখবেন আমাদের গায়ে কুকুরের লেজ লেগে গেলে আমরা মনে করি এই কুকুর এই জামা পরে হয় নামাজ হবে না, হয়তো আমরা জামাটা পরিবর্তন চেঞ্জ করে আসি, কিন্তু কুকুর না পাক, তাই কুকুরকে আমরা দেখতে পেলে দেখবেন নামাজিরা যখন যায় তাড়াতাড়ি করে, কিন্তু এই কুকুর না পাক, কিন্তু কুকুর আবার জান্নাতে যাবে। কে বলছে? কোরআন বলছে। কুকুর যদি না পাক হয় কুকুর জান্নাতে কেমন ভাবে যাবে? কোন কুকুর যাবে? আপনাদের এই চিত্রশালী যে কুকুর ঘোরাফেরা করে, রাতে চেঁচামেচি করে, এরা যাবে না। কোন কুকুর জান্নাতে যাবে? কোন কোরআনে কোন কুকুরের কথা উল্লেখ করলেন? যতটা সম্ভব সেই কুকুরের নাম কিতমির হয়তো, যাই হোক, সেই কুকুর জান্নাতে যাবে, কিন্তু কেন যাবে? শেষ কথা লিখছে দেখুন, আসহাবে কাহাফের ঘটনা কেহ জানে আবার কেহ জানে না, আধার পাহাড়ের একটি গুহায় ছয়জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়, ছয়জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়। তাদের ছিল এক পোষা কুকুর, সে দিত পাহারা রাত দুপুর, দিত পাহারা রাত দুপুর। তারা আছে হায়াতে এই দুনিয়াতে, তারা আছে হায়াতে এই দুনিয়াতে, ঘুম ভাঙবে তাদের কিয়ামতে। নির্জন নিঝুম নিরালা গুহায় ছয়জন একসাথে আরামে ঘুমায়। নির্জন নিঝুম নিরালা গুহায় ছয়জন একসাথে আরামে ঘুমায়। ওয়াদা করেছে খোদা দয়াময়, কুকুর সাথে জান্নাতে তারা যাবে নিশ্চয়। আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, ওরে শোন শোন ওরে মন।
এবার শহীদ কারবালা ইমাম হুসাইনকে নিয়ে একটি গজল আমরা গিয়ে যেটা শেষ করে থাকি, সেই গজলটা দিয়ে আমরা আজকের এই অনুষ্ঠান সমাপ্ত করব। উর্দু একটি গজল, তখন একজন উর্দু গাওয়ার জন্য বলেছিলেন, কিন্তু আমার চাচাজি ঠিকই বলেছে, বিশেষ করে গ্রাম্য এলাকায় যেখানে উর্দু বোঝে না সেখানে উর্দু বলে কি ফায়দা হবে একজন দুজনের জন্য।
না, ও ভালো লাগবে না।
না, ওর একটা পরিবেশ থাকা দরকার প্রথম নম্বর, আর দ্বিতীয় নম্বর সেই একই কথা যেগুলো বলেছি আগের বারে, ওই সেই একই। না না।